ভাবি কই আপনি? দেখেন কি আসছে। ও ভাবি।
আরে আশরাফ, তুমি? আরে আশরাফ, তুমি এসেছো? তোমার না তিন মাস পরে আসার কথা, তাহলে এত তাড়াতাড়ি চলে আসলে, আর আসলে আমাকে কিছু জানালেও না কেন আশরাফ?
ভাই, আমি এখন তাহলে যাই।
ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
এই এইসব বাদ দাও, চলো আমরা বাসায় যাই, আসো। আশরাফ, এই তোমার হাত কই? আশরাফ, তোমার হাত কই গেল? চুপ আছো কেন? বলো আমাকে। এই বলো না, চুপ করে থেকো না। বাবা, এই বাবা, তোমরা এদিকে আসো, দেখো না আশরাফের কি হয়েছে। আশরাফ,
ইফতি, তুমি শান্ত হও।
কি হয়েছে আমাকে একটু বলো।
আরে জামাই বাবাজি, তুমি কখন আসলা?
এই মাত্র বাবা, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো? কিরে তুই কান্নাকাটি হতাশ করে জামাই নিয়ে বাসায় যা, যা।
বাবা দেখো আশরাফের হাত আর নেই।
বাবা তোমার হাত কি হয়েছে?
বাবা, কারখানায় কাজ করার সময় মেশিনের ভিতর আমার হাত ঢুকে যায়, তারপর সবাই আমাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে যাওয়ার পর ডাক্তার আমাকে দেখে বলে আপনার এক হাত রাখা যাবে না, এক হাত কেটে ফেলতে হবে। তারপর তার আমার এক হাত কেটে ফেলে। আর কারখানায়ও আমি তো আর কোনো কাজ করতে পারবো না বাবা, তাই কোম্পানির মালিক আমাকে দেশে পাঠিয়ে দিয়েছে, কারণ আমি তো তাদের বোঝা। আমার মতো বোঝাকে তারা কেন টানবে বাবা বলেন? এই জন্যই আমি চলে আসছি।
তার মানে তুমি আর বিদেশ যেতে পারবা না?
না বাবা, আমি আর বিদেশ যেতে পারবো না, আমার তো এক হাত নেই, আমাকে কে কাজে নেবে বাবা বলেন তো?
হ্যাঁ বুঝেছি, আমার কপালটাই খারাপ। বড় মাইয়া বিধবা হইয়া আমার ঘরে আয়া ঢুকছে, আর ছোট মায়ার জামাই বিদেশ থেকে হাত পঙ্গু হইয়া সেও বাংলাদেশে ফিরিয়ে আইছে। বুঝছি আমার আগের মতন মানুষের বাসায় বাসায় কাজ করে খাইতে হইব।
বাবা আপনি সব কি বলতেছেন? আমি তো প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে টাকা পয়সা পাঠাইছি।
কয় টাকা পাঠাইছো আমার অ্যাকাউন্টে? যা পাঠাইছো সংসারের পিছনে গেছে গা। আজ পর্যন্ত একটা বাড়ি করতে পারলাম না। চেয়েছিলাম যে একটা বড় বাড়ি কইরা আরামা এসে দিন কাটাইবো, সে ভাগ্যে আর জুটলো না। এই ইফতি, তোর জামাই রে তুই কি করবে তুই কর, আমার বাসায় কোনো জায়গা হবে না।
বাবা এইসব তুমি কি বলছো?
এই ইফতি, বাবা যা বলছে ঠিকই বলছে। তাছাড়া তুই এই পঙ্গু জামাই নিয়ে কি বা করবি? এই দেখ আমাকে দেখ, আমার স্বামী মরে যে আমি এক বাঁচা বাঁচছি, কিন্তু তোর তো স্বামী পঙ্গু, তুই তো সারা জীবন ভুগতে হবে তোরে।
আপা আপনি এসব কি বলতেছেন? আমি পঙ্গু হয়েছি, এখানে তো আমার কোনো হাত নেই, যা হয়েছে সব আল্লাহ তাআলার ইচ্ছাতে হয়েছে। ইফতি, তুমি কিছু বলতেছো না কেন? তুমি
আশরাফ, আমি কি বলবো, আমার বাবা যা সিদ্ধান্ত নিয়েছে সেটাই আমি একমত।
বাবা আপনি কি রাখবেন না আপনাদের বাসায় আমাকে?
আমি হ, আমার তো কামই এইটা যে বাসায় যে আইবো তারে নিয়ে রাখবো। যা তুই গিয়া রাস্তায় ভিক্ষা করগা। এই তোরাই তো।
এই যে দাঁড়ান আপনারা, এদিকে আসুন।
আরে আশরাফ, তোমার দেখি হাত ঠিকই আছে, তোমার দেখি হাতে কিচ্ছু হয়নি।
দেখছি জামাই বাবাজি আমার আদের সাথে মস্কারা করছে তখন বড়া, তাই না বাবা?
না বাবা, মস্কারি করিনি, যা করেছি সিরিয়াস করেছি। আর সিরিয়াস কেন করেছি জানেন? শুধুমাত্র আপনাদেরকে পরীক্ষা করার জন্য। আর পরীক্ষা করে বুঝলাম আপনারা আমাকে কখনোই ভালোবাসেন নাই, ভালোবাসছেন শুধুমাত্র আমার টাকাকে। আমি রাস্তায় আসার সময় ভাবতেছিলাম আমি আমার শ্বশুরের জন্য, আমার স্ত্রীর জন্য, আমার স্ত্রীর বড় বোনের জন্য এত এত কিছু করেছি, দেখি একটাবার আমি তাদেরকে পরীক্ষা করে দেখি তারা আমাকে কতটুকু ভালোবাসে। আর পরীক্ষা করে যা বুঝলাম, আমি জীবনের সবচাইতে বড় ভুলটা করেছি আপনাদেরকে ভালোবেসে বিশ্বাস করে। আপনারা বলছিলেন না আপনাদের বাড়ি করতে হবে, টাকার দরকার, আমি এই যে লাগেজে করে ব্যাগ ভর্তি টাকা এনেছিলাম, আপনাদের হাতে তুলেও দিতাম, কিন্তু এখন আর তুলে দিব না। বাবা, এই যে অল্প বয়সে প্রবাসেতে গিয়েছি, প্রবাস জীবন এত সহজ না বাবা, অনেক কঠিন। সারা দিন রাত পরিশ্রম করতে হয়। কি পরিমাণ পরিশ্রম করি, একটা দিন যদি দেখতেন আপনারা ঘুমাইতে পারতেন না জানেন। আপনারা মনে করেন প্রবাসে মনে হয় অনেক শান্তি, না না, অনেক শান্তি না। আমরা আট ঘন্টা কাজ করি না, চার ঘন্টা ঘুমাই, আর বাকি বিশ ঘন্টা কাজের ভিতরে থাকি। কেন থাকি? ওভার টাইম করি, টাকার দরকার। আমরা তো টাকার মেশিন, আমাদের ইনকাম করতে পাঠানো হয়েছে প্রবাসে, আমরা টাকা ইনকাম করতে গেছি। বাবা, আপনি আপনার অবস্থানটা ভুলে গেলেন কিভাবে? আপনি কামলা দিতেন মাত্র দেড়শো টাকার বিনিময়, দুশো টাকার বিনিময়, ঠিকমতো খাবার পর্যন্ত পেতেন না। আপনাদের অভাব অনটন দেখে আমি চলে গেলাম প্রবাসে। প্রবাসে গিয়ে এত এত টাকা পয়সা পাঠাইছি, আপনাকে বাজারে একটা দোকান পর্যন্ত কিনে দিছি, আর আপনি সেই মানুষটাই আমাকে আপনার বাসায় আশ্রয় দিতে চাচ্ছেন না। মানবতা, মানবতা কোথায় গেল বাবা, কোথায় গেল মানবতা? জানেন প্রবাসে কতটা কষ্ট করি, প্রবাসে কখন দিন হয় কখন রাত হয় তা প্রবাসী ভাইরা জানে না। সারা দিন রাত কারখানায় পরিশ্রম করার পর বাসায় গিয়ে নিজের হাতে রান্না করে খেতে হয়। তার উপর দিয়ে না বাবা কুকুরের মতো ব্যবহার করে আমাদের বস আমাদের সাথে। মন চাইলে ভালো একটা খাবার পর্যন্ত কিনে খায় না বাবা, ভালো একটা পোশাক পর্যন্ত পরি না। সব সময় আপনাদের কথা ভাবি, আপনাদের ভবিষ্যতের কথা ভাবি, কারণ দুনিয়াতে আমার তো আপনজন বলতে কেউ নাই বাবা। আমি তো একজন এতিম।
আমার মা নাই, বাবা নাই, আপনাকে আমি বাবা মনে করতাম, আপনাকে আমি বাবা মনে করতাম। একটা বাবাকে একজন সন্তান যতটুকু শ্রদ্ধা করে, ভালোবাসে, বিশ্বাস করে, সেম বাবা আমিও তেমনটাই আপনার সাথে করতাম। জানেন বাবা, আমার মতো না অনেক প্রবাসী আছে যারা পাঁচ বছর দশ বছর হলো প্রবাসের মাটিতে পড়ে আছে, তারা আসতে পারে না দেশে। কেন আসতে পারে না জানেন বাবা? কারণ তাদের পরিবারের জন্য। তারা চান তাদের যতই কষ্ট হোক তাদের পরিবারের লোকজন যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে। শুধুমাত্র একটা চিন্তা চেতনার জন্য প্রবাসী ভাইরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে। ঠিক আমিও বাবা শুধুমাত্র আপনাদের জন্য আমি রাত দিন মাথার ঘাম পায়ে ফেলে শরীর পানি করে পরিশ্রম করতেছি। প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে মোটা অঙ্কের ডলার পাঠাইছি বাবা, এত এত টাকা পয়সা পাঠাইছি। আপনারা যদি সারা জীবন বসেও খান টাকা ফুরাবে না বাবা। বাবা আপনি কি বললেন? আমি যেন রাস্তায় গিয়ে ভিক্ষা করে খাই? বাবা আপনি দেখলেন আপনার নিজেরই বড় মেয়ে বিধবা, সে মানুষটা আপনার ঘরে বসে আপনার দিনের পর দিন আপনার পরিবারে খাচ্ছে। আপনি তো আপনার মেয়েকে পাঠাননি ভিক্ষা করতে, তাহলে আমাকে কেন বললেন? আমি তো টাকা পয়সা পাঠাইছি, পাঠাই নাই বলেন? চুপ আছেন কেন? জানি কোনো উত্তর নাই, কোনো উত্তর আপনি দিতে পারবেন না। উত্তর দেওয়ার মতো সামর্থ্য আপনার নাই। আপনি এত বড় বেঈমান, এত বড় কালসাপ আমি কখনোই জানতাম না। আর ইফতি, তোমার কথা আমি কি বলবো? তুমি কি আমার সেই ইফতি যাকে কিনা আমি ভালোবেসে বিয়ে করেছি? ইফতি, তুমি আমাকে বলতে ফোনে সব সময়, আশরাফ আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমি রাস্তায় থাকতে রাজি আছি, গাছতলায় থাকতে রাজি আছি। কিন্তু সেই মানুষটা যখন দেখলাম পুঙ্গ হয়ে বাংলাদেশে আসছে, আমাকে তোমাদের বাসায় আশ্রয় দিতে রাজি হলো না। এটাই কি মানবতা? তুমি কি এই আমাকে ভালোবাসো? জানো ইফতি, আমি তোমার জন্য কি করি নাই? তুমি বলতা প্রতি মাসে তোমার দামি দামি ড্রেস লাগবে, দামি দামি গহনা লাগবে। আমি রাত দিন পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে তোমাদের জন্য টাকা পয়সা পাঠাইছি, নিজের চাওয়া পাওয়াকে বিসর্জন দিয়ে তোমাদের শখ আহ্লাদ পূরণ করছি। আর আপা, আপনার কথা আমি কি বলবো, যখন থেকে বিধবা হয়ে আপনাদের বাসায় আপনি আসলেন, তারপর থেকে আপনার সমস্ত ভরণ পোষণ আমি দিয়েছি। আপনি তো চাইলে একটা বার প্রতিবাদ করতে পারতেন, আপনার বাবাকে রিকোয়েস্ট করতে পারতেন, আপনার বোনকে রিকোয়েস্ট করতে পারতেন, আপনি করলেন না, আসলে আপনাদের কোনো দোষ নাই, সব দোষ আমার, আমার সব কপালের দোষ। আমি এতদিন মানুষ চিনতে ভুল করেছি। না না, আপনাদের মতো কালসাপদের সাথে আমি আর থাকবো না। আপনাদের জন্য যা যা করেছি, যা যা দিয়েছি, আপনারা ঠিক সাত দিনের মধ্যে পই পই করে আমাকে বুঝিয়ে দিবেন। আর যদি না দেন তাহলে আপনাদের বিরুদ্ধে আমি থানায় গিয়ে মামলা করব। আমি আর তোমার সাথে সংসার করতে চাই না। আমি কালকের দিনের ভিতরে তোমাকে ডিভোর্স দিব। ভালো তো
আশরাফ, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আমি নিজে থেকে কিছু করিনি।
বাস, আর কত নাটক করবা? তোমাদের যে তোমরা যে নাটক করো, এটা এখন আমার চোখের সামনে সবকিছু ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি যদি তোমাকে ক্ষমা করি তাহলে কোনো প্রবাসী তার স্ত্রীকে বিশ্বাস করবে না। আমি যদি এখন তোমাদেরকে ক্ষমা করি তাহলে সমস্ত প্রবাসী ভাইদের অপমান করা হয়। আমি আর
বাবা, আমরা তোমার কাছে ভুল করছি, আল্লাহ রাস্তায় আমাদেরকে ক্ষমা করিয়া দাও।
সি বাবা সি, আপনি এতটা নিচ, এতটা জঘন্য। আপনি কোনো ভুল করেন নাই, ভুল করেছি আমি আপনাদেরকে ভালোবেসে বিশ্বাস করে। শোনেন, আমি ভালো ভালো বলতেছি, সাত দিনের ভিতরে আমি আপনাদের যা যা দিয়েছি আপনারা আমাকে বুঝিয়ে দিবেন। আর যদি না দেন তাহলে আমি আপনাদের বিরুদ্ধে থানায় গিয়ে মামলা করব। ভালো থাকবেন আপনারা।
আশরাফ।